আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, আজকে মসজিদ রক্ষণাবেক্ষণকারী যারা আছেন তাদের বিষয়ে আজকে আলোচনা করব, অর্থাৎ কমিটি নিয়ে আজকে আলোচনা করব। পবিত্র কুরআন কারিমের সূরা তাওবার আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। যারা মসজিদ রক্ষণাবেক্ষণ করে তাদের এক নম্বর গুণ হবে মান আমানা বিল্লাহ, তারা একমাত্র আল্লাহ তাআলার উপর ঈমান আনবে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করবে। এক নম্বর গুণ হবে, যোগ্যতা অর্জন হবে, তারা আল্লাহ তাআলার উপর ঈমান আনবে। দুই নাম্বার হলো আখিরাতের উপর বিশ্বাস করবে, ওয়া আকামাস সালাতা, এবং নামাজ আদায় করবে, ওয়া আতা যাকা, এবং যাকাত আদায় করবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবে না। ফাআসা উলাইকা ইয়াকুনু, এরূপ লোকদেরই মিনাল মুফতাদিন, এরূপ লোকদের আশা আছে যারা সৎ পথে সৎ পথ প্রাপ্তির অন্তর্ভুক্ত হবে। যারা।